দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে শুধুমাত্র কয়েক মিনিটে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই ঝুরি আচারটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। যেমন দেখতে সুন্দর হয় বন্ধুরা, খেতে হয় অসাধারণ। বছরভর সংরক্ষণ করতে পারবেন এই আমের আচার। একদমই সহজ পদ্ধতিতে দেখাবো, বন্ধুরা বলেছে আরও সহজ পদ্ধতিতে দেখান, তাই আজ আমি আপনাদের জন্য এই ঝুরি আমের আচারটা একদমই সহজ পদ্ধতিতে নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম বন্ধুরা ভুলবেন না। এখানে দেড় কেজি পরিমাণে কাঁচা আম ব্যবহার করছি আমি। আর আমগুলো কিন্তু একদমই ফ্রেশ আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দর তৈরি হয়। তো চলুন, সবার প্রথমে আমগুলো ধুয়ে রেখেছিলাম, এবার একটু মুছে নিয়েছি খুব ভালো করে। মোছাটা হয়ে গেলে এরকম গ্রেটারের সাহায্যে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি যেই নর্মাল গ্রেটার থাকে জালিওয়ালা, সেটা দিয়েও করতে পারেন, যাতে এরকম ঝুড়ো ঝুড়ো বেরোয় তাহলেই হবে। আপনারা চাইলে বটি দিয়ে হাতে করেও কেটে নিতে পারেন যদি আপনাদের কাছে গ্রেটার না থাকে। তো চলুন সবগুলো আম এরকম করে গ্রেট করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে, একদমই পাতলা পাতলা। এই আমের আচারটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও তেমন সুন্দর হয়। কোনো কিচ্ছু না করে আমটাকে ওইভাবেই রেখে দিয়ে আমের একটা মশলা তৈরি করতে হবে। যেহেতু দেড় কেজি সেহেতু আমি এখানে সাতটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো একটু শুকনো খোলাতে ভেজে নেব, হালকা করে ভাজতে হবে, যেহেতু শুকনো লঙ্কাটা একটু টাইম লাগে সেই জন্যে। শুকনো লঙ্কাটা যখন দেখবেন সুন্দরভাবে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ পরিমাণে জিরে। যে কোনো মেজারিং চামচে আপনারা ব্যবহার করবেন। এখানে আমি চায়ের চামচের দুই চামচ পরিমাণ জিরে দিয়ে দিয়েছি। আর এটাকে দিয়ে জিরেটা কিন্তু আমি অল্প নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে আছে, কড়াইটা গরম আছে, তাতেই কিন্তু ভাজা হয়ে যাবে। খুব বেশি যদি ভাজেন তাহলে কিন্তু এখানে একদমই ভালো লাগবে না। এখানে চার বড় চামচ সর্ষে দিয়ে দেবো, আর তার সাথে চার বড় চামচ হলুদ সর্ষে দেবো। দুই রকম সর্ষে আমি ব্যবহার করলাম, আপনারা চাইলে একরকম সর্ষেও এখানে দিয়ে তৈরি করতে পারেন। আর সাথে দিয়ে দেবো এখানে মৌরি। এখানে মৌরিটা আমি পাঁচ চামচ ব্যবহার করেছি। এই সবগুলোকে কিন্তু হালকা শুকনো খোলাতে লো ফ্লেমেই একটু নাড়াচাড়া করতে হবে। একটুখানি নাড়াচাড়া করেই দেখবেন যখন মশলা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, গ্যাসের ফ্লেমটা অফ করে এই মশলাগুলোকে আলাদা তুলে মিক্সিং ব্লেন্ডারে বা শিলে আপনারা যেটা কমফোর্টেবল হবে সেটাতে আপনারা পিষে নিতে পারেন। মশলা ভাজা এখানে কমপ্লিট, চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এই কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু এবারে দিয়ে দেবো সরিষার তেল। এখানে পাঁচশো গ্রাম মতো সরষের তেল একদমই হাই ফ্লেমে গরম করে নেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো। বন্ধুরা, যদি এতক্ষণ ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অন্তত করে দেবেন, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। তেলের গ্যাসটা বন্ধ করে দিয়েছি। যখন তেলটা একদমই হালকা গরম থাকবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে হিং, আর হিংটা যখন দেওয়া হয়ে যাবে তারপরে দিয়ে দেবো এখানে বড় এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো কালারের জন্যে, আচারে যাতে একটা সুন্দর কালার আসে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে চার চামচ ব্যবহার করছি, আপনারা আপনাদের ঝাল আর কালার অনুযায়ী ব্যবহার করবেন। এবারে এই দুটোকে খুব প্রথমে খুব ভালো করে আমি গুলিয়ে নেব। তেলটা কিন্তু একদমই হালকা গরম আছে বন্ধুরা, একদম ঠান্ডা তেলে দিতে যাবেন না, খুব হালকা গরম তেলে কিন্তু এটা ব্যবহার করতে হবে। খুব ভালো করে এইবার আমি এটাকে এইভাবেই কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে যে মশলাটা আছে সেই মশলাটাকে দিয়ে দেবো। এখানে আমি অর্ধেকের বেশি মশলা দিলাম, আর যখন আমের আচারটা আমগুলো মাখিয়ে নেবো বাকি মশলাটা তখন ব্যবহার করব। দিয়ে দেবো নুন এক বাটি পরিমাণে, যেহেতু টক আম তাই নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই আচারে। মশলাটা কিন্তু একদম আমাদের রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর কালার এসেছে মশলার। এবার আপনাদেরকে যে আমটা আমরা গ্রেট করে রেখেছি সেই আমটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে ফেলতে হবে, কোনো রকম হাতের ব্যবহার আপনারা করবেন না, হাতার সাহায্যে কিন্তু এটাকে করবেন। অল্প অল্প করে আম দেবো আর এটাকে খুব ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নেবো। আমটা দেখবেন মাখাবার পরে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। আর এই আচারটা কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা খেতে। আচারের তেল দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে অন্তত একবার আচার তৈরি করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে মশলাটা সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আচারের মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে পনেরো মিনিট এইভাবে ছেড়ে দিয়েছিলাম। এরকম ছেড়ে দিলেই দেখবেন তেলটা কিন্তু খুব সুন্দরভাবে সেপারেট হয়ে যায়। এবার এটাকে একটা কাঁচের বয়ামে সংরক্ষণ করতে হবে। এই আচারগুলোকে কিন্তু কাঁচের বয়ামেই সংরক্ষণ করতে হবে। এখানে একটা প্লেন কাঁচের বয়ম নিয়ে নিয়েছি। বয়ামটা ভালো করে ধুয়ে কিন্তু ভিতরটা পরিষ্কার করে শুকানো আছে। কোনো রকম এক্সট্রা জল থাকলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে। এবার এই আচারটাকে ভরে দিতে হবে, আর ওপর থেকে কিন্তু যাতে তেলটাই ডুবে থাকে আচারটা সেটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু এই আচারটা বছরভর আপনারা সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম কিন্তু খারাপ হয়ে যাবে না। দেখুন পুরো আচারটা দেওয়ার পরে ওপর থেকে কিন্তু আমাদেরকে তেল ঢেলে দিতে হবে, তাহলে কিন্তু এই আচারটা খুব সুন্দরভাবে আপনারা বছরভর সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের অনেক দরকার। তো বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে অনেক রকমের আচারের রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখবেন আর এইভাবেই আমায় ভালোবাসা দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।